আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই চলে গিয়েছিলাম সাভারের পলাশবাড়িতে অবস্থিত হজরত বদর শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে, যেটাকে অনেকেই ঘোড়াপীর মাজার নামে জানেন। এবং ঘোড়াপীর মাজারের পাশে একটি মেলার আয়োজন করা হয়েছে, বেশ বড় আকারের একটি মেলা। এবং মেলাতে এক এক মাস ব্যাপী এই মেলাতে অসংখ্য মানুষ আসেন। অবশ্য ওরস শরীফ শেষ হয়ে গিয়েছিল, তো আমরা যখন পৌঁছেছিলাম আমরা কলিগরা মিলে সেখানে গিয়েছিলাম এবং সেখানে অনেক ভক্তবৃন্দদের দেখলাম মাজারের চারপাশে এবং সেখানে আগত পাগলদের জন্য বিশ্রামাগারও ছিল। আর মাজারের আশেপাশে আংটি সহ বিভিন্ন কিছু বিক্রি করছিল মানুষজন। আর পাশেই যেহেতু মেলা বসেছে, মেলাতে নানান রকমের রাইডসগুলো আমরা দেখতে পেয়েছি। আর সেখানে মানুষজন অনেক এনজয় করছে, বিশেষ করে বাচ্চাদের জন্য এই রাইডসগুলো খুবই সুন্দর এবং সময় কাটানোর জন্য বেশ ভালো একটা জায়গা। এই ড্রাগনের ট্রেন, তারপর নাগরদোলা, এরপর দোলনা ছিল। বেশ মানে চারদিকে একটা আমেজপূর্ণ অবস্থা ছিল। এবং যেহেতু এখন জানুয়ারি মাস চলছে এবং শীতকাল, প্রচুর মানুষ এখানে উপস্থিত ছিল এবং মেলা জুড়েই অনেক খাবারের দোকান ছিল এবং দোকানগুলোতে অনেক মুখরোচক খাবার পাওয়া যাচ্ছিল। আমরাও লোভ সামলাতে না পেরে কিছু খাবার ট্রাই করেছিলাম। বিশেষ করে আমরা ফ্যান হয়েছি এই পেঁয়াজির, যেটা অরিজিনাল পেঁয়াজকে কুচি কুচি করে কেটে ডুবো তেলে ভেজে একটা পেঁয়াজি করা হয়। আর একটা চানাচুর মাখা খেয়েছিলাম, সেটা অসাধারণ ছিল। চানাচুর মাখাটার মধ্যে বেশ কিছু মরিচ ছিল, এখন আমাদের ঝাল লেগে গিয়েছিল। তারপর আমরা জিলাপি, লাড্ডু এরকম মিষ্টি জাতীয় খাবার খেয়ে আমাদের ঝাল কমিয়েছিলাম। অ্যান্ড এটা সেটা খেয়ে আমাদের পেট যখন পুরোপুরি টইটুম্বুর, তখন আমরা একটা আলু খেয়ে ওখান থেকে চলে আসি। অ্যান্ড এটাই ছিল আমাদের ঘোরাঘুরি। ধন্যবাদ।